আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বেগুন ভাজি। আমি কিভাবে বেগুন ভাজি করি। বেগুন এখানে দুইটা নিয়েছি, ভালো করে ধুয়ে তারপর এভাবে চাকা করে কেটে নিয়েছি, একটু মোটা সাইজ করে। এখানে আটটা বেগুন ভাজি হবে। এরপর দশ মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এতে করে বেগুন ভাজিটা বেশি ভালো হয় ধুয়ে নেওয়ার পর। তারপরে পানি ঝরিয়ে ধুয়ে নিয়েছি। এরপর এখানে দিয়েছি হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো, হাফ চামচেরও কম মরিচ গুঁড়ো, আর দেব পরিমাণ মতো লবণ। এরপর তিনটা উপাদান ভালো করে একটু মিশিয়ে নিব। এরপরে বেগুনের গায়ে লাগিয়ে নিব। আর এভাবে বেগুনটা ভাজি করলে বেশি মজা হয়, সব পরিমাণগুলো ঠিক থাকে। সবগুলো গায়ে একইভাবে আমি এভাবে করে মাখিয়ে নিব, লবণ, হলুদ আর মরিচ। আপনারা চাইলে মরিচের গুঁড়োটা বাদ দিতে পারেন, তবে আমার কাছে ভালো লাগে, একটু ঝাল ঝাল লাগে। সবগুলোই লেগেছে যেগুলো নিয়েছিলাম। এখন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দশ মিনিট পর এগুলো ভেজে নিব। ফিরে আসলাম দশ মিনিট পর। এখন এগুলো ভেজে নিব গরম তেলের মধ্যে। তেলটা গরম হওয়ার পর তারপরে এখানে দিয়ে দিচ্ছি বেগুনগুলো। আর চুলার আঁচটা অবশ্যই লো থেকে মিডিয়াম করে ভেজে নিতে হবে। চুলার আঁচটা বাড়িয়ে দিলে কিন্তু উপরে পোড়া লাগবে আর ভিতরে কাঁচা থাকবে। দুপাশটাই ভালো করে ভেজে নেব। এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টে দিচ্ছি। এভাবে কালার করে আমি ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নিব। আর গরম গরম ভাতের সঙ্গে বেগুন ভাজিটা আমার কাছে ভালোই লাগে, তবে পোলাওয়ের সঙ্গে অনেক বেশি ভালো লাগে সাদা পোলাও। বাকি যে চারটা আছে ওগুলোই একইভাবেই ভেজে নিব আমি। দুইবারে শেষ, প্রথম চারটা, পরে আবার চারটা দিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেছে। আর আমার এই বেগুন ভাজির রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।